সপ্তাহে 3 দিন খাই রেগুলার ডাল ভাত। মজা লাগে ভাই, যারা নতুন আসে আসলেই মজা ভাই, এই জন্য সপ্তাহে 3 দিন খাই।
সারা Bangladesh এর মধ্যে HajiBiryani এই একটাই, নাজিরা বাজার 70 নং কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, এই একটাই HajiBiryani. আর যা দেখবেন Bangladesh এর পুরো বিশ্বের মধ্যে সব হচ্ছে ফেক।
পুরান ঢাকার বিখ্যাত হাজি বিরিয়ানির নামটি অনেকের কাছে পরিচিত, কিন্তু আসল HajiBiryani কোনটি তা নিয়ে রয়েছে বিভ্রান্তি। আসল HajiBiryani খেতে হলে যেতে হবে পুরান ঢাকার কাজী আলাউদ্দিন রোডের নাজিরা বাজারে, যেখানে গেলেই দেখা মিলবে দোকানের সামনে বিরিয়ানি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে মানুষ। অনেকে ২০ থেকে ৩০ মিনিট সময় দাঁড়িয়ে থেকে খাবার খেতে পেরে খুশি, তবে দাঁড়িয়ে থাকার কষ্টই মনে করেন না তারা।
25 মিনিট দাঁড়ায় থাকার পরে আমি সিরিয়াল পাইছি। খাবারের মান অসাধারণ, অনেক ভালো এবং এখানকার রান্না অন্যান্য সব জায়গা থেকে অনেক ভালো, অতুলনীয়। এটা আসলেই সেরা সেরা খাবার, অনেক ভালো একটা মানসম্মত খাবার। দামের তুলনায় খাবারের মান অনেক ভালো, দাম অনুযায়ী খাবারের মানটা অনেক উন্নত। হ্যাঁ, আমি প্রায় মাঝে মধ্যে খাই, মাসে একবার বা দুইবার চলে আসি এখানে। খাবার কারণ একটাই, সেটা হলো আমার এই খাবারটা খুব পছন্দ এবং আমার কাছে খুব স্বাদ লাগে এবং অন্যান্য জায়গা থেকে সম্পূর্ণ আলাদা।
সদরঘাট থেকে আসছি এখানে খাইতে, এর আগেও খাইছি। HajiBiryani অনেক ভালো, এই জন্যই তো এত দূর থেকে এখানে চলে আসা। ভালোই সুস্বাদু, এই জন্যই এখানে আসা, নাহলে তো আর এত দূর থেকে এখানে আসার কোনো প্রয়োজন নেই।
১৯৩৯ সালে হাজী মোহাম্মদ হোসেন এক হাঁড়ি বিরিয়ানি নিয়ে ব্যবসা শুরু করেন। পরবর্তীতে তার বিরিয়ানির স্বাদ ও খাবারের মান ভালো হওয়ায় ছড়িয়ে পড়ে হাজি বিরিয়ানির নামডাক। এখন এই বিরিয়ানি খেতে সব বয়সী, সব শ্রেণীর মানুষই আসেন নাজিরা বাজারে। যুগের পর যুগ মানুষের মুখে মুখে জনপ্রিয় হয়ে যাওয়ার HajiBiryani মূলত পোলাওয়ের চালের সঙ্গে খাসির মাংসের ছোট টুকরার মিশেল, সঙ্গে মশলাপাতি। তবে এর রন্ধন প্রক্রিয়াটি পুরোপুরি গোপন রয়েছে, যেখানে প্রতি ৩০ মিনিটে এক পাতিল বিরিয়ানি বিক্রি হয়ে যায়, যেই পাতিলে ৩০০ প্লেটের অধিক খাবার হয়ে থাকে। হাজি বিরিয়ানির মজা ও স্বাদের জন্য ছুটে আসেন ভোজন রসিকরা।
সপ্তাহে 3 দিন খাই রেগুলার ডাল ভাত। মজা লাগে ভাই, যারা নতুন আসে আসলেই মজা ভাই, এই জন্য সপ্তাহে 3 দিন খাই। আমার প্রতিদিন মানে অলমোস্ট সপ্তাহে 3 দিন আসা হয়। এই যে কত সালে তৈরি দেখেন, 1940, 80 বছর যদি একটা জিনিস একজন মানুষ বানায় বা একটা ফ্যামিলি বানায়, টেস্ট অবভিয়াসলি বেটার হবে। দামের হিসাব ভাই ঠিক আছে, মানের কথা বলতে পারি, আমি আপনার এক প্লেট অফার করতে পারি, খায়ার চেক করে দেখতে পারেন। টেস্ট ভালো বললেই ভাই আমরা আসি সবসময়। এটা কষ্ট না, এটা মজা। এটা হচ্ছে আপনার মনে করেন যে ক্ষুধাটা বাড়ায়।
আমাদের বাসা ভাঙ্গা ফরিদপুর, অনেকদিন পর পর আসা। আসার বিরিয়ানিটা ভালো হয় অনেক, আধা ঘন্টার মতো সিরিয়াল দাঁড়ায় তারপরে সিট পাইছি।
বর্তমানে হাজি বিরিয়ানির হাফ প্লেটের দাম 130 টাকা, ফুল প্লেট 260 টাকায় বিক্রি হচ্ছে এবং এর সাথে থাকছে বোরহানিও। কালক্রমে এই বিরিয়ানির ব্যবসার দায়িত্ব বুঝে নেন তার ছেলে হাজি গোলাম হোসেন, আর ব্যবসাটি বর্তমানে চালিয়ে যাচ্ছেন তার নাতি হাজি মোহাম্মদ শাহেদ হোসেন। হাজির বিরিয়ানির দোকানে বিক্রি হয় শুধু কাচ্চি বিরিয়ানি। এর বিশেষত্ব হলো গরুর মাংসের পরিবর্তে শুধু খাসির মাংস এবং ঘি, বাটার অয়েলের পরিবর্তে সরিষার তেল ব্যবহার করা হয়। এছাড়া সম্পূর্ণ দেশীয় সব মশলা ব্যবহার করা হয় বলে স্বাদে গন্ধে আজও সবার কাছে প্রিয় এই হাজির বিরিয়ানি। তেমনটাই জানালেন হাজি বিরিয়ানির ম্যানেজার রাসেল।
আপনার হাজি বিরিয়ানি পুরোনো 1939 থেকে এটা প্রতিষ্ঠিত, 100 প্লাস হয়ে গেছে অলরেডি। আর এখানে আপনাদের হচ্ছে সলিড খাবার, কোনো ভেজাল নেই, খাঁটি সরিষা তেলের হাজি বিরিয়ানি। প্রতি প্লেট হচ্ছে 260 টাকা করে, আর পার্সেল নিলে 260 পাতার ভিতরে, আর বক্স নিলে আপনার 280 টাকা। পাতার থেকে আপনার বক্সের পরিমাণটা একটু বেশি, আর বক্সের থেকে পাতার পরিমাণটা একটু কম। এই হচ্ছে আপনাদের কন্টিনিউটা। আর এখানে রেগুলার কাস্টমার আসা যাওয়া করতেছে, তারা প্রাণ ভরে তৃপ্তি ভরে খেতে পারছে, খাবার স্বাদ আছে, এই জন্য তারা খাবার খাচ্ছেও আবার নিয়েও যাচ্ছে। আর সারি সারি লাইন ধরে তারা খাবার খাচ্ছে, আর কষ্ট করে ওনারাও খাবার খাচ্ছে। এটা আমাদের কাছে অনেক প্রায় ফুড, আর এটা আমরা অনেক শুক্রিয়া করি আল্লাহর কাছে যে ওনারা এত সুন্দর করে আমাদেরকে পরিবেশন করতেছে, আর আমরাও ওনাদেরকে ভালো সার্ভিস দিয়ে ওনাদের তৃপ্তি ভরে মন ভরে খাবার খাওয়াতে পারছি। আমাদের আইটেম হচ্ছে একটাই মাটন বিরিয়ানি, খাসি বিরিয়ানি, আর সাথে হচ্ছে আপনার বোরহানি। বোরহানি লিটার হচ্ছে আপনার 240 টাকা, হাফ লিটার হচ্ছে 120 টাকা। আর সারা Bangladesh এর মধ্যে হাজি বিরিয়ানি এই একটাই, নাজিরা বাজার 70 নং কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, এই একটাই হাজি বিরিয়ানি। আর যা দেখবেন Bangladesh এর পুরো বিশ্বের মধ্যে সব হচ্ছে ফেক, আমাদের একটাই প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আর কোথাও কোনো শাখা নেই, কোথাও কোনো প্রতিষ্ঠান নেই। আমাদের সকাল 9টা থেকে নিয়ে রাত 2টা পর্যন্ত পাওয়া যায়, তো নন স্টপ, কোনো বন্ধ নেই। আলহামদুলিল্লাহ আমাদের এখানে কোনো অভিযোগ নেই। সবাই বলে যে ভাই আলহামদুলিল্লাহ ভালো খেয়েছি, কারণ আমাদের সব কিছু হচ্ছে সলিড পিওর জিনিস, কোনো ভেজাল নাই, এই জন্য সবাই আলহামদুলিল্লাহ। বর্তমানে কথা চলতেছে, মালিক পক্ষেরা কথা বলতেছে জায়গা বাড়ানোর জন্য, তো ইনশাল্লাহ নেক্সট টাইম আরো বাড়বে, আমাদের জায়গা আরো বড় হবে।
প্রতিদিন ফজরের সময় থেকে রান্না শুরু করে তারা দিনে মোটামুটি হাজারখানেক মানুষের খাওয়ার জন্য বড় 8 থেকে 10 পাতিল বিরিয়ানি রান্না করা হয়। দোকানের কর্মচারী আর বাবুর্চি মিলে কাজ করেন 20 জন শ্রমিক। আরাফাত হোসেন, Jugerchinta, ঢাকা।